আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেলের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসটা একটু সামনের থেকে দেখাই, এটাতে কোনো সিকোয়েন্স নাইকা, এটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ম্যাচিং সুতার কাজ করা, খুবই সুন্দর ওড়না বডি কাজ করা। আপনারা যদি কাপড় হাতে নেন শুধু এক কথাই বলবেন আলহামদুলিল্লাহ, এটা ছাড়া আর কোনো কথাই বলবেন না। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো শালিকা কোহিনুর মডেলের, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। কাজের কোয়ালিটি ফিনিশিং যদি আপনারা হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, দেখার মতো ডিজাইন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1400 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং যদি আপনারা হাতে নেন না আশা করি অনেক খুশি হয়ে যাবেন গা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ, আর ওনার কাজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কোনো সিকোয়েন্স নাই এটার ভিতরে, শুধু সুতার কাজ করা। কোহিনুরের, এটা কোহিনুর শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, মাত্র 1400 টাকা অফার প্রাইস। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস। ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু খুবই সুন্দর। সেলোয়ার কন, বডির কাপড় কন, ওড়না কন, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যারা নিবেন একটু দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, শালিকা কোহিনুর। এই যে দেখেন খুবই সুন্দর পাকিস্তানি শালিকা ব্র্যান্ডের কোহিনুরের থ্রি পিস। একটু দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর আর কি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যদি হাতে ধরেন না আশা করি খুশি হয়ে যাবেন যে এটা কি প্রাইজের ভিতরে কি থ্রি পিস। এগুলা 2500 3000 টাকার থ্রি পিস, 2500 3000 টাকার থ্রি পিস, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর মনের মতো থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন লেখা আছে যে কোহিনুর, শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, মাত্র 1400 টাকা। একটু দেখাই থ্রি পিসটা, এত সফট কাপড়, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 1400 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1400 টাকা।
এই যে আরেকটা মডেল, এটারও চারটা কালার, শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতো। চারটা করে কালার মাশাল্লাহ, এত সুন্দর কালারগুলা দেখার মতো। কাজের ফিনিশিং দেখলে মন শান্তি হয়ে যায় এগুলার। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1400 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন শালিকা ব্র্যান্ডের কোহিনুরের থ্রি পিস, মাত্র 1400 টাকা অফার প্রাইস। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1400 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো মাশাল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেলের, এই যে দেখেন কাজগুলো দেখলে মন শান্তি হয়ে যায়। এগুলা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, থ্রি পিস হাতে পাইলে খুশি হয়ে যাবেন, খুবই সুন্দর। মাত্র 1400 টাকা শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, দেখেন একদম এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1400 টাকা অফার প্রাইস। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস এগুলা। দেখেন কালারগুলা দেখছেন মাশাল্লাহ, একবারে এক্সক্লুসিভ, মাত্র 1400 টাকা। শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1400। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1400 অফার প্রাইস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1400 টাকা। দেখেন ডিজাইন মাশাল্লাহ, দেখছেন এগুলা কি পাকিস্তানি শালিকা ব্র্যান্ডের কোহিনুর মডেল, মাত্র 1400 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস। কাপড় ধরলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলা কি ধরনের থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার, দুইটা ডিজাইন চারটা করে কালার আছে, মাত্র 1400 টাকা offer price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানাতে যোগাযোগ। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।